হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, একদম ফাটাফাটি বিন্দাস আছি। কাজ করে করে একদম হালত খারাপ, মানে রান্না বান্না এখনও হচ্ছে। হাজব্যান্ড অবশ্য এসে খেয়ে চলেও গেছে, বাড়িতে গেস্ট ছিল, ওরাও খেয়ে দিয়ে চলে গেছে, আবার আসবে সন্ধ্যার সময়। তো মেয়ের এক্সাম, মেয়ে এক্সাম দিতে গেছে, তো ছেলে আসার পথে নিয়ে আসবে, ধরো ওরা চারটার সময় আসবে। ঝামেলা হলো যে আজকে মেয়ে কী খাবে সেটাই করিনি, সব তো মাছের আইটেম করেছি, মেয়ে তো খাবে না, তাই মেয়ের জন্য এখন এই পরোটা করছি আর একটু তরকা মানে রেডি ছিল, জিনিসগুলো ভেজানো ছিল, ভাগ্যিস সেটা আমি রাত্রে ডিনারে করবো ভাবছিলাম, বাট এখন যেহেতু দেখেছি যে কিছুই নেই মেয়ের জন্য, তো এখন করে নিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে তরকা করব, মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর এই যে তিল পরাঠা করে দেব, মেয়ের জন্য মেখে রেখেছি, তিল পরাঠা করে দেব আর ঢেকে রেখেছি। আর এখন বানাবো না পরাঠাটা, ও আসলে তারপরে করব। আর এগুলো রাত্রে ডিনারে করব ভাবছিলাম, কিন্তু যেহেতু মেয়ের জন্য আজকে কিছুই হয়নি তো এটাই করে নিই আজকে। তারপর দুপুরবেলার আমি আজকে গুড আফটারনুন পোস্টও দিতে পারলাম না, সকালবেলা একটা মর্নিং পোস্ট দিয়েছি সেটাই, ব্যাস আর কিছু না। এটা ফুটে উঠুক, তারপর এই যে এখানে মাখানা আর এখানে ডিমটা একটু ঝুরা করে রেখেছি, এটা দিয়ে দেবো। তারপর আর কি, রেস্ট বলতে নেই আমার সেই সকাল থেকে। আমার কপালটা দেখেছো কত ছোট, মানে অন্যদের অন্যদের তুলনায় আমার কপালটা কিন্তু অনেক ছোট। ভগবানের মানে রেস্টটা যখন লেখার সময় ছিল এটা লিখতে আর হয়নি, কপালটা অনেক ছোট আমার। অনেকের কপালটা এত বড় বড় কপাল থাকে না, ওদের অনেক কিছু লেখা থাকে, আমারটা যেহেতু এতটুক এতটুক এতটুক, তো এখানে ভগবানে অনেক কিছু লিখতে ভুলে গেছে, সাথে রেস্টটাও মানে জায়গায় হয়নি, কোথায় লিখবে, তার জন্য আমার রেস্ট বলতে নেই। এখন মেয়ে আসবে, ছেলে আসবে, ওদেরকে খাওয়া দেবো, সন্ধ্যা হয়ে যাবে, হাত মুখ ধুয়ে আবার চলে যাব ঠাকুর ঘরে। এই করতে করতে আমার আবার রাত্র হয়ে যায়, মানে সকাল হয় আর রাত্র হয়, মাঝখানের সময়টা কোথায় উড়ে চলে যায় বুঝতেই পারি না। এই হলো আমার সংসার। এখানে তরকাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হয়ে গেল। আর পরে পরোটাটা ভাজবো। এবার এখানে একদম অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস হয়ে গেল। গ্যাসটা অফ করে দিই। তো হয়ে গেল রান্নাবান্না আমার। রান্নাবান্না বলতে ওটা তো হয়ে গেছে, ভাত তরকারি ওগুলো তো আছেই। ছেলে ছেলে যদি মাছ দিয়ে ভাত খাবে বলে তো খাবে, আর না হয় পরোটা খেলেও খেয়ে নেবে, মেয়ে তো দুইটার বেশি খাবে না। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন বাইরে অনেক কাপড় আছে, কাপড়গুলো সকালে যে ধুয়েছিলাম সেগুলো আনবো, ভাঁজ করব। এগুলো করতে করতে আগে ভিডিওটা পোস্ট করে নেব, তারপরে সব করব। টাটা।